সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আজকে আপনারা জানেন যে আমাদের রক্ত ক্ষয় হয়ে হয়ে যাচ্ছে কেন? আমরা সতেরো বছরের আন্দোলনের যে ফসল তৈরি করেছি, আজকে সেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আপনারা জানেন যে আমাদের এই সাত আসনে আমাদের একটি লোককে নমিনেশন দিয়েছে, আজকে তাকে কেউ চিনে না, সে এই সাত আসনের ভোটারও না এবং এলাকাবাসীও না, উনি ছয় আসনের লোক। আজকে বহিরাগত লোককে নমিনেশন দিয়েছে যে তাকে এই সাত আসনে কোনো লোক চিনে না, জানে না। তো আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের কাছে আমাদের বিএনপি সাত আসনের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী এবং ঢাকাবাসীর পক্ষ থেকে আমি আকুল অনুরোধ করছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ভুল বোঝানো হয়েছে। উনি যেহেতু তার মা অসুস্থ, আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ, আজকে একটি হাসপাতালে উনি ভর্তি গেছে। আমাদের চেয়ারম্যানেরও মা খুব খারাপ, মাকে উপর কি আছে? আমাদের নবীজি বলে গেছে, তিনবার নাম নাম বলে গেছে, মা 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 মা। তো এই জন্য আজকে আমাদের মা অসুস্থ, তারও চিন্তা ভাবনায় হয়তো সে খেয়াল করে নাই, ছত্রিশে সাতত্রিশে নমিনেশন বাকি ছিল, উনি দিয়েছে। এখানে দেখা যাচ্ছে যে আমাদের সাত আসনে যাকে নমিনেশন দিয়েছে উনি এই এলাকার ভোটারও না, উনি আমাদের আন্দোলনে কোথাও ছিল না, আমাদের কোনো নেতা কর্মীও খোঁজ খবর নেয় নাই। আজকে উনি কোথার থেকে উইরা জুইরা বসতে চায় এই সাত আসনে। আজকে আমার চেয়ারম্যানের কাছে অনুরোধ, আমাদের জনগণের সাত আসনের জনগণের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এই সিটকে বাঁচাতে হবে। আমরা এইটা লালবাগ সাত বিএনপি সিট, আমরা আমাদের সিট ইনশাল্লাহ। আমরা যে ছয় জন এখানে ক্যান্ডিডেট দাঁড়িয়েছি চেয়ারম্যান সাহেব, আমরা সব হামলা মামলা জেল খাটা আমরা নেতা। আপনি আমাদের এই সাত আসনের যারা আমরা আন্দোলনে ছিলাম, আমরা এই ছয় জনের মধ্যে আপনি সবার প্রোফাইল দেখবেন কে বেশি আন্দোলন করেছে, কি হামলা মামলা খেয়েছে। ওই লোকটা একটা মামলাও নয়, ওই লোকটা আন্দোলনের সময় যায় বইয়া ছিল কানাডা। আপনি দেখলে বুঝতে পারবেন। ওই লোকটা কিছুদিন আগে আমাকে এক লোক বলতেছিল, খোকন ভাই আপনারা হামলা মামলা খাইলেন, আপনারা এত কষ্ট করলেন ভাই, আপনাদের ফ্যামিলিও জেল খাটলো, আপনার ছেলেরাও জেল খাটলো, কিন্তু নমিনেশন তো আপনারা পাবেন না। কেন ভাই? এক লোক উনি বলেছেন উনার এক বন্ধুর মতো উনাকে একটা ফ্ল্যাট কিনে দিয়েছে এবং একটা গাড়ি কিনে দিয়েছে। চেয়ারম্যান সাহেব নাকি বলে দিয়েছে যে উনি নমিনেশন পাবে। তো আমি তাকে বললাম যে ভাই আমাদের চেয়ারম্যান এর কাছে দেখবেন ওই লোক যায়া চেয়ারম্যানের পাঁচ কিলোমিটারের মধ্যে যায় বলতে পারবে না এইসব ঘটনা যে তাকে ফ্ল্যাট দিয়েছে। তো আমাদের চেয়ারম্যান সাহেব আমার কাছে মনোনীত হয়েছে গতকালকে, ওনাকে নাকি বলা হয়েছে যে আপনি আপাতত ধীরে গতিতে চলেন। আজকে আমরা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক স্যার এই নমিনেশন ইনশাল্লাহ বাতিল করে আমাদের এই ছজনের থেকে একজনকে নমিনেশন দিবে। আমরা এই ছয়জন মিলে ইনশাল্লাহ আমরা খেটে বিএনপি নেতা কর্মী সব আমাদের সঙ্গে আছে, জনগণ আমাদের সঙ্গে আছে। ইনশাল্লাহ এই আসনকে ধানের শীষে বিপুল ভোটে জয়যুক্ত করে ইনশাল্লাহ চেয়ারম্যানকে উপহার করবো।